দেশ স্বাধীন করলো ছাত্ররা, দেশটারে নষ্ট করতে চাচ্ছ কেন? দেশে শান্তি আনার জন্যই ছাত্ররা স্বাধীন করে আজ শান্তিমুক্ত দেশ বানিয়েছে। কেননা সেই গণভবনে গিয়ে যখন ভাঙচুর শেষে অনেকটা মজাই লাগতেছিল, যতটুকু খুশি হয়েছিলাম এর আগে কখনো হয় নাই। ঠিক ওখান থেকে ব্যাগ বাসায় আসতে ততটাই আরো দুঃখ, মনের মধ্যে ভয় চাপা দিয়ে উঠতেছে। কিসের জন্য? কেননা যার যত আবেগ কষ্ট সব চেপে ধরে এত বছর রেখেছে সেইগুলো এখন প্রয়োগ করতেছে। একটা কথা মনে রাখবেন, আমিও ছাত্র, তার ছেলে পেলেও ছাত্র, সবাই মিলেই কিন্তু এই আন্দোলনটা করছি। এই না আপনাদের জন্য আমরা আন্দোলন করে এই দেশ স্বাধীন করছি, মনে রাখবেন। তো আপনারা যারা এই দেশকে আবার শ্মশানে পরিণত করতে চাচ্ছেন, এই জিনিসটা ভুলে যান। আমরা ছাত্ররা কিন্তু সব পারি, সেটা কিন্তু এটারই প্রমাণ দেখাইয়া দিছি। তো আপনারা কেন মারামারি করবেন না? করবেন, যদি কেউ বেশি এড়িতেড়ি করে সেটাকে একদম আউট করে দিবে না, সেখানে আমরাও থাকবো। বাট যারা চুপচাপ থাকবে তাদেরকে কিছু বলা যাবে না, এটা ছাত্রদের কথা। কারণ ছাত্র সময় আমিও ছাত্র, তার ছেলেপেলে ছাত্র, সবাই কিন্তু একসাথে এই আন্দোলনটা করা হয়েছে। এই মেসেজটা যারা ছাত্র আছো সবাই কিন্তু আমার এই ভিডিওটা লাস্ট অবধি দেখে অবশ্যই শেয়ার করবে, কেননা অনেক জায়গায় দেখা যাচ্ছে মারামারি কাটাকাটি একদম বাজে অবস্থা হয়ে যাচ্ছে। আপনারা প্লিজ সবাই মিলে এই জিনিসটা অফ করার চেষ্টা করুন। এই জিনিসটা খুবই ক্ষতি হয়ে যাবে, লাস্টে দেখা যাবে আমাদের জন্য খুব বাজে একটা দেশ হয়ে যাবে। আমাদের দেশটা শান্তিময় দেশ চাই, সবাই একসঙ্গে থাকবো, ভাই ব্রাদার সবাই একসাথে মিলে থাকতে চাই। আমাদের দেশে কোনো মারামারি কিচ্ছু চাই না, সবাই একসঙ্গে বাঁচতে চাই। কিন্তু বেশি যে এড়িতেড়িমো করবে সেটাকে তখন শেষ করে দেবো, বাট এখন যে দাবে থাকবে তাকে কিছু বলা হবে না। এরকম আমরা দেশ চাই। আমাদের দেশটাকে খুব সুন্দর করে বাইরের দেশের কাছে রিপ্রেজেন্ট করতে চাই, দেশ দিয়ে গর্ব করতে চাই। আপনারা কেন বাজে আমাদের দেশটারে করবেন? যে বাজে করতে চাবেন তাকেই কিন্তু দেশ থেকে আউট করে দেবো আমরা ছাত্ররা, মনে রাখবেন। কেননা কথাগুলো আমার না, প্রত্যেকটা ছাত্রর কথা এই কথাগুলো, ঠিক আছে? আমি কোনো দল করি না, আমি শুধু এই মেসেজটাই জানানোর চেষ্টা করছি আপনাদেরকে, সকল ছাত্রদেরকে, যে অবশ্যই অবশ্যই এই জিনিসটা অফ করতে হবে। সবাই কিন্তু একসঙ্গে আন্দোলনে ছিলাম, এর ভাইকে ওর কাকাকে মারবে আর আরেকজন বসে থাকবে এমন কিন্তু হবে না। আমরা চাই দেশটারে সুন্দর করতে। আর একটা কথা মনে রাখবেন, আমাদের ইসলামিক ধর্ম থেকে কিন্তু মানুষকে মারার নিষেধ। এই হিসাবেই দয়া করে কাউকেই কেউ হাত দিবেন না। আশা করি সবাই এই কথাটি বুঝতে পারছেন আমি পুরো ভিডিওতে আপনাদেরকে কি বুঝাইতে চাইছি আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল হলে ক্ষমা করে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে আমার সকল অ্যাড্রেস আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো টাটা, গুড বাই।